কোন জায়গা?
ওই গাছের নিচে আছে। তো আমরা একবার, এক দুইবার দেখছি, বারোইবার, কিন্তু আবার আজকে নতুন ভাবে দেখতে কইয়া হ্যাঁ?
দুইটা। কোন জায়গা বাইর হয়? বাইর হয় কোন জায়গা?
ওই গাছের নিচে।
গাছের নিচের থেকে বাইর হয়?
হ্যাঁ।
গাছের মধ্যে উঠে?
হ্যাঁ, গাছের মধ্যে উঠিয়া, তো ওই আগাতে গিয়া, তো এখানে প্রায় 5-6 মিনিট থাকি আবার লামিয়া গাতাতে ঢুকে। তো দুইটা আছিল, একটা বড়টা তো দেখা পাইছে না, অনেকজনে দেখছে, কিন্তু আমরা এই বড়টা দেখানোর লাগি আমরা আইতাছি।
কয়দিন ধরে বাইরে?
এটা বারোইবার মানে এক মাস ধরে হইতেছে।
আচ্ছা।
সেম জায়গাতেই না?
হ্যাঁ। আচ্ছা। অন্যদিকে যায় না, সব এখানেই দেখতাছে।
আচ্ছা, সাপ তো সাপই, সাপও তো তোমরা নরমালি সাপ তো দেখছোই। ইটারে দেখোর লেগে কেরে এইভাবে জমতাছো?
তো এরম সাপ দেখছে না আর কি।
ও, এটা কিরকম?
কালো, মানে মোটামুটি বড় হইছে। ওই এই সাইডে হইছে, ছোটটা। তো বড়টা হইলে আরো বড় হইছে। এটা বড়টা তো দেখা পাইছি না আমরা।
আচ্ছা, এটা দেখা তোমার কিতা লাগে, কিরকম সাপ হইব এটা, কি জাত সাপ?
এটা তো কইতে পারতো না কি জাত সাপ হইব। ওই এমনি তো চেহারা দেখলাম তো ওই কালোটা, কালো সাপ এরকম। মানে চেহারাটা তো কিরকম হইব না হইব এটা তো বোঝা যায় না।
আচ্ছা, এটা কোন জায়গাতে এটা?
ওই গাছে।
জায়গার নাম, পাড়ার নাম?
জায়গার নাম এটা নৈতুঙ্গল পাড়া।
নাইটেঙ্গেল পাড়াতে না?
আপনার মনে কিরকম লাগে সাপটা দেখলে?
মানে ওই তো এমনি ভালো লাগে আর কি।
ওখানে এটা দেখোনের লেগা মানুষ জমে আর কি না? আচ্ছা।